বারুইপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে কেমন করে মেরেছে মঙ্গলবার দিন দুপুরবেলা তার ভাই সন্দীপ বিশ্বাসকে নিয়ে আসে পুনর্নির্মাণ করার জন্য বারুইপুর থানার পুলিশের পক্ষ থেকে সন্দীপকে তার বাড়িতে নিয়ে যায় এবং কেমন করে রাজীব বিশ্বাস অর্থাৎ দাদাকে মেরেছে তা পুনর্নির্মাণ করে। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
সত্যি ভিডিওটা সত্যি ভিডিওটা করতে হবে।
আর ওই সূর্যকান্ত ওর ওর একটা বন্ধু একটা বাঁশ নিয়ে এইখানে এখানে খেয়েছিল, বাঁশ নিয়ে ওর পায়ে আর আর এই এই একটা টালি দিয়ে মেরেছিল।
এই সত্যই আকাশ মন পাগল নাকি ও?
নর্মালি ওরকমভাবে পা হ্যাঁ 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 আর আরেকটা ছেলে ওরকম হ্যাঁ এরকম ছিল, এরকম এরকম ভাবে ওর পায়ে এইখানটা এই পাটা মারা হচ্ছিলো, এইখানে মারা হচ্ছিলো। আর অমিত বলে ছেলেটা ওই যে টালিটা আছে, টালিটা এইরকম নিয়ে এরকম ওর মাথায় মেরেছিল। ওই
আচ্ছা, তোমার পার্টটুকু তুমি দেখাও, কি লাঠিটা নাও।
আমি লাঠি দিয়ে মারিনি, আমি আমি শুধু হাত দিয়ে চড় মেরেছিলাম। আর ওই ঘর থেকে একটা মদের বোতল পাইয়ে লেগে মদ মারছিলাম, এরকম ভাবে ঢেলে দিয়েছিল।
মেরেছে তো বলতে
আমি আমি চড় চড় আমি লাঠি দিয়ে মারিনি।
ঠিক আছে,
কাছ থেকে কোনো ছবি
এই এখানে এরকম এরকম
দিবেন্দু বাবু
এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর মাথায় এরকম এইটা
তোমার দাদাকে কেন খুন করলে সন্দীপ?
সন্দীপ,
তোমার ভাই কোন পার্টি করতো বলো, কোন পার্টি করতো?
তোমার ভাই কোন দল করতো?
ভাই কোন দল করতো?
ভাইকে মারলে, দাদাকে মারলে কেন সন্দীপ?
ভাইকে মারলে কেন?
কি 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 রাগ ছিল?
তোমাদের সঙ্গে আর আর কে ছিল? আর দুজন কে? নাম কি দাদা? নামটা বলো, নামটা বলো, নামটা বলো, নামটা বলো।
কেন এইভাবে মারলে? নিজের দাদাকে কেউ খুন করতে পারে? আমরা নিয়ে যাচ্ছে, তারা পুনর্নির্মাণ করেছে, বিশাল বাহিনী রয়েছে। এখানেও দেখাবো, বাড়ি থেকে এই মুহূর্তে তাকে বার করে নিয়ে।
একদম বেরো।
আটই জুলাই বারুইপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে উকিলপাড়া মণ্ডলপাড়াতে বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে তার ভাব তার বাবা এবং ভাই পিটিয়ে মেরেছিল। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছিল। বারুইপুর থানা পুলিশের পক্ষ থেকে তার বাবা এবং তার ভাইকে গ্রেপ্তার করেছিল। মঙ্গলবার রাজীব বিশ্বাসের ভাই সন্দীপ বিশ্বাসকে বারুইপুর থানার পুলিশ নিয়ে আসে তার বাড়িতে। সন্দীপ বিশ্বাস তার দাদা রাজীব বিশ্বাসকে কেমন করে মেরেছিল তার পুনর্নির্মাণ করার জন্য মঙ্গলবার তাকে তার বাড়িতে নিয়ে আসে। দুপুরবেলা বারুইপুর থানার বিশাল পুলিশ বাহিনী সেই জায়গায় মোতায়েন ছিল। তাকে নিয়ে আসে, বাড়িতে ঢোকায় এবং তার দাদা রাজীব বিশ্বাসকে সে বাঁশ দিয়ে কেমন করে মেরেছিল সেইটা দেখানোর জন্য তাকে আবার বারুইপুর থানায় নিয়ে যায়। বারুইপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।